53 বছর আগে 1971-এর 16ই ডিসেম্বর গড়ে উঠেছিল স্বাধীন বাংলাদেশ। তারপর পদ্মা গঙ্গা দিয়ে অনেক জল গড়িয়েছে। চলতি বছরে আবারও অগ্নিগর্ভ হয়ে উঠেছে বাংলাদেশ। 5ই আগস্টের পর বদলেছে ছবিটা। নিশ্চিহ্ন বঙ্গবন্ধুর স্মৃতি। দেশ ছেড়েছেন হাসিনা। অশান্তির আবহে নতুন অন্তর্বর্তী সরকারের প্রথমবারের বিজয় দিবস। ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় পালিত হল স্বাধীন বাংলাদেশের জন্মদিন। জাতির উদ্দেশ্যে ভাষণ দেন মোহাম্মদ ইউনূস। তবে যার হাত ধরে স্বাধীনতার মুখ দেখেছিল বাংলাদেশ, সেই মুজিবুর রহমানের নাম মুখেই আনলেন না অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। যাদের সহায়তায় স্বাধীনতার তেষ্টা মিটেছিল পদ্মাপারে, সেই ভারতীয় সেনার নাম বাদ পড়ল ইউনূসের বক্তব্যে।
এই দিনে স্মরণ করি লক্ষ লক্ষ শহীদদেরকে, অগণিত শিশু কিশোর, তরুণ তরুণী, যুবক যুবতী, বৃদ্ধ জনতার আত্মত্যাগকে, যার ফলে স্বাধীনতা অর্জন সম্ভব হয়েছিল।
ভারত সবসময় পরম বন্ধুর মতো বাংলাদেশের পাশে থেকেছে। নতুন সরকারের বক্তব্যে সেটা ধরা পড়ল না, যা অত্যন্ত দুঃখজনক, মন্তব্য কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারের।
দেখুন, 16 ডিসেম্বর একটি ঐতিহাসিক সত্য, এর থেকে তো মুখ ফেরানো যায় না। ভারতবর্ষের কি অবদান ছিল এবং তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী কি ধরনের রোল প্লে করেছিলেন, আজকে যদি বাংলাদেশ সেটা ভুলে যায়, ভারতবর্ষ কি কাজ করেছিল সে সময় সেটা যদি বাংলাদেশ ভুলে যায়, সেটা অত্যন্ত দুঃখের আমার মনে হয়। কারণ ইতিহাসকে আপনি কতদিন অস্বীকার করে থাকতে পারবেন? এই কান্ট্রি উইদাউট নেশন যদি হয়ে যায় তাহলে বাংলাদেশেরও অবস্থা পাকিস্তানের মতো হবে। পাকিস্তানের আজকে যা অবস্থা হচ্ছে, the country without nation.
1971-এর কথা ভুলে মৌলবাদীদের আশ্রয় দিয়ে ভারতের কৃতজ্ঞতা ভুলে যেতে চাইছে অন্তর্বর্তী সরকার। এক সুর শমীক ভট্টাচার্য ও অধীর রঞ্জন চৌধুরীর গলায়।
রবীন্দ্রনাথ ঠাকুর হিন্দু ছিলেন, এই জন্য রবীন্দ্রনাথ ঠাকুরের গানকেও আজকে জাতীয় সঙ্গীত থাকবে না, এটা তারা ঘোষণা করবার পথে চলেছে। শ্রীমতী গান্ধী হিন্দু ছিলেন বলে শ্রীমতী গান্ধীর নামাঙ্কিত ওখানের যে লাইব্রেরিটা ছিল সেটাকে ভস্মীভূত করে দেওয়া হয়েছে। হিন্দু মন্দির, 51 পীঠের একটা পীঠ, সব ধ্বংস করে দিয়েছে। আজকের আক্রমণ হিন্দুদের বিরুদ্ধে আক্রমণ। আজকের বাংলাদেশ বিজয় দিবসের কথা সম্পূর্ণভাবে ভুলে গিয়ে একটা ধর্মান্ধ মৌলবাদীদের সঙ্গে নিয়ে ওই চিটফান্ডের মালিককে নেতৃত্বে আক্রমণ চালাচ্ছে, তাণ্ডব চালাচ্ছে।
সবকিছু মুছে দিতে চাইছে আজকে এই শাসক এবং তাদের সঙ্গে সঙ্গী মৌলবাদীরা। বাংলাদেশের সামরিক বাহিনীর নিশ্চয়ই তারা ধর্মনিরপেক্ষতাকে বজায় রেখে চলছে এবং চলবে বলে আমি মনে করি।
আওয়ামী লীগকে কার্যত স্বৈরাচারী সরকার বলে তোপ দাগেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা।
সর্বশেষ এবং প্রচণ্ডতম আঘাত হানল এক স্বৈরাচারী সরকার।
সে প্রতিজ্ঞা করেই বসছিল, এদেশের মঙ্গল হতে পারে এমন কিছুই সে অবশিষ্ট থাকতে দেবে না। এবছরের বিজয় দিবস বিশেষ কারণে মহা আনন্দের দিন। মাত্র 4 মাস আগে একটি অসম্ভব সম্ভব হয়ে গেল। দেশের সবাই মিলে একজোটে হুঙ্কার দিয়ে উঠল, পৃথিবীর ঘৃণ্যতম স্বৈরাচারী শাসককে পালিয়ে যেতে বাধ্য করে আমাদের প্রিয় দেশকে মুক্ত করেছে ছাত্র জনতার সম্মিলিত অভ্যুত্থান। পরাজিত শক্তি তাদের পরাজয় কিছুতেই মেনে নিতে পারছে না। তারা প্রতিদিন দেশের ভেতরে এবং বাইরে থেকে জনতার অভ্যুত্থানকে ব্যর্থ করার জন্য বিপুল অর্থ ব্যয়ে নানা ভঙ্গিতে তাদের চেষ্টা চালিয়ে যাচ্ছে। পাচার করা হাজার হাজার কোটি টাকা তাদের আয়ত্তে রয়েছে। তাদের সুবিধাভোগীরা সর্বত্র ছড়িয়ে আছে। আমাদের ঐক্য অটুট থাকলে তারা আমাদেরকে আমাদের লক্ষ্য অর্জন থেকে ব্যর্থ করতে পারবে না।
জাতির উদ্দেশ্যে সকাল 10টায় ভাষণ দেন ইউনূস। 20 মিনিটের ভাষণে ভারত বিরোধিতার সুর ধরা পড়ে তাঁর বক্তব্যে। তবে হিন্দু সহ সংখ্যালঘুদের নিরাপত্তার আশ্বাস দেন তিনি।
কমিশনের সুপারিশের উপর প্রধানত নির্ভর করছে আমাদের আগামী নির্বাচন প্রস্তুতি ও তারিখ। এই প্রসঙ্গে বড় খবর হলো, প্রধান নির্বাচন কমিশনার সহ নির্বাচন কমিশন গঠন করা হয়ে গেছে। কমিশন দায়িত্ব গ্রহণ করেছে। এখন থেকে তাদের হাতে দায়িত্ব ন্যস্ত হলো ভবিষ্যৎ সরকার গঠন করার প্রক্রিয়া শুরু করার। তাদের হাতে অনেক কাজ। প্রথমে সবচেয়ে বড় কাজ ভোটার তালিকা হালনাগাদ করা। এটা এমনিতেই কঠিন কাজ। এখন কাজটা আরো কঠিন হলো এই জন্য যে গত 3টা নির্বাচনে ভোটারদের অংশগ্রহণ করার সুযোগ ছিল না, ভোটার তালিকা যাচাই করার সুযোগ হয়নি কারণ।
বিজয় দিবসে ইউনূসের ভাষণের অনেক সময় জুড়ে ছিল নির্বাচন প্রসঙ্গ।
প্রধান নির্বাচন কমিশনার সহ নির্বাচন কমিশন গঠন করা হয়ে গেছে। কমিশন দায়িত্ব গ্রহণ করেছে। এখন থেকে তাদের হাতে দায়িত্ব ন্যস্ত হলো ভবিষ্যৎ সরকার গঠন করার প্রক্রিয়া শুরু করার। তারা তাদের প্রস্তুতির কাজ শুরু করেছেন। এটা এমনিতেই কঠিন কাজ। এখন কাজটা আরো কঠিন হলো এই জন্য যে গত 3টা নির্বাচনে ভোটারদের অংশগ্রহণ করার সুযোগ ছিল না, ভোটার তালিকা যাচাই করার সুযোগ হয়নি কারণ। গত 15 বছরে যারা ভোটার হওয়ার যোগ্য হয়েছে তাদের সবার নাম ভোটার তালিকায় তোলা নিশ্চিত করতে হবে। এটা একটা বড় কাজ। অল্প কিছু সংস্কার করে ভোটার তালিকা নির্ভুলভাবে তৈরি করার ভিত্তিতে নির্বাচন সম্পন্ন করতে হয়, তাহলে 2025 সালের শেষের দিকে নির্বাচন অনুষ্ঠান হয়তো সম্ভব হবে। আর যদি এর সঙ্গে নির্বাচন প্রক্রিয়া এবং নির্বাচন সংস্কার কমিশনের সুপারিশের পরিপ্রেক্ষিতে এবং জাতীয় ঐকমত্যের ভিত্তিতে প্রত্যাশিত মাত্রার সংস্কার যোগ করি, তাহলে অন্তত আরও 6 মাস অতিরিক্ত সময় লাগতে পারে।
মোটা দাগে বলা যায়, 2025 সালের শেষ দিক থেকে 2026 সালের প্রথমার্ধের মধ্যে নির্বাচনের সময় নির্ধারণ করা যায়।
সংস্কার করে সময় নিয়ে নির্বাচনের সিদ্ধান্তে এখনও অনড় ইউনূস। অর্থাৎ আরও এক বছর কুর্সিতে থাকতে চলেছেন তিনি। নতুন বাংলাদেশ গড়ার যে ডাক ইউনূস দিয়েছেন তার কতটা তিনি বাস্তবায়িত করতে পারে সেদিকে তাকিয়ে সারা বিশ্ব। Calcutta news.